শুধু অতীতের ভিত্তি ধরে রাখা নয়, বরং ভবিষ্যতের সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও বাড়াতে আগ্রহী যুক্তরাজ্য। সম্প্রতি বাংলাদেশ সফরে এসে যমুনা টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে এমনটাই জানান বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের বাণিজ্য দূত ব্যারোনেস উইন্টারটন। তার ইঙ্গিত, ইউকে এক্সপোর্ট ফান্ডের 2 বিলিয়ন পাউন্ড ব্রিটিশ কোম্পানিগুলোর মাধ্যমে বাংলাদেশে বিনিয়োগের সুযোগ রয়েছে। তার আগে বাংলাদেশকে কমাতে হবে আমলাতান্ত্রিক জটিলতা। আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
That Bangladesh is open for business.
বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের বাণিজ্য দূত ব্যারোনেস রোজি উইন্টারটন যোগ দিয়েছিলেন এবারের বিনিয়োগ সম্মেলনে।
The UK is also committed
বক্তব্য রেখেছেন উদ্বোধনী অনুষ্ঠানের মূল পর্বে।
on our enduring military-to-military partnership, and I see.
সম্মেলনের পর যমুনা টেলিভিশনের সাথে যুক্ত হন একান্ত সাক্ষাৎকারে।
Well, it's a real pleasure to be on your show.
এ সময় রোহিঙ্গাদের আশ্রয়দান এবং শিক্ষার্থীদের প্রাণের বিনিময়ে স্বৈরাচারী শাসন ব্যবস্থার
Definitely, and I have a question regarding that,
Speak at the international, the ready-made garment.
পতন ঘটানোকে বিস্ময়কর মনে করেন এই ব্রিটিশ দূত।
Well, I was last here in 2017.
আমি সবশেষ এখানে এসেছিলাম 2017 সালে। তখন ঢাকার বাইরেও সফর করেছিলাম। এবার পুরো সময় ঢাকাতেই। তবে দুইটা পরিবর্তনের কথা আমি বলতে চাই। প্রথমত, রোহিঙ্গা শরণার্থীদের জন্য বাংলাদেশের মানুষের উদারতা, যেখানে যুক্তরাজ্য বাংলাদেশের পাশে আছে।
And the two of the big changes, the big events that I referred to
দ্বিতীয়ত, গত বছরের ঘটনাগুলো, ছাত্রদের সাহসিকতা এবং প্রাণহানির ঘটনা।
in my speech,
Bangladesh O যুক্তরাজ্যের মধ্যে দ্বিমুখী বাণিজ্যের অপার
because of your new role. And so far I can
in the business I've had here, and delighted to be able to,
সুযোগ রয়েছে এমনটাও জানান উইন্টারটন। বলেন, Bangladeshi পোশাক খাত প্রতিষ্ঠিত, তবুও ব্রিটিশ
since then many things has changed, and now
and to be back in Bangladesh.
কোম্পানিগুলোর কাজের সুযোগ রয়েছে। এছাড়া জলবায়ু সংকট মোকাবেলা, aviation,
It's been a
we are here in Bangladesh because
শিক্ষা ও প্রতিরক্ষা খাতে দ্বিপাক্ষিক কাজের সুযোগকে কাজে লাগাতে চান তিনি।
business I've had here, and to be able to. I think there are some huge opportunities ahead for two-way trade between our nations.
আমি জানি এখানকার garments খাত প্রতিষ্ঠিত, তবুও ব্রিটিশ কোম্পানিগুলোর সুযোগ আছে।
The ready-made garment sector is something that's been established for a long time, but I think there are opportunities
পরিবেশ বান্ধব শিল্প খাতও একটি বড় বিনিয়োগের ক্ষেত্র, যা জলবায়ু সংকট মোকাবেলায় কার্যকর হবে। এভিয়েশন এবং শিক্ষা খাতও গুরুত্বপূর্ণ।
the whole environmental,
এছাড়া প্রতিরক্ষা খাতেও সহায়তা বাড়ানো সম্ভব।
again, is somewhere that would be good for all sustainability.
জানান, ইউকে এক্সপোর্ট ফান্ডে 2 বিলিয়ন পাউন্ড রয়েছে, যা ব্রিটিশ কোম্পানির বিনিয়োগে বাংলাদেশের জন্য সহায়ক হতে পারে।
And
এছাড়া 2026 সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে
potentiality
on the relationship that we already have
উত্তরণ ঘটলেও কম শুল্ক হার সুবিধা 2029 পর্যন্ত অব্যাহত রাখবে যুক্তরাজ্য।
to do regarding that
UK Export Fund, again, £2 billion in there that we want to work with companies to ensure that they are aware of the opportunities that that presents for investment.
British export ফান্ডে রয়েছে 2 billion pound, যা ব্রিটিশ কোম্পানির বিনিয়োগে সহায়ক হতে পারে। এটা আমাদের পক্ষ থেকে একটি বার্তা যে আমরা বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী।
And it's a real effort on our part to show that we want to see investment in Bangladesh and the opportunities that presents.
আমরা শুধু অতীতের ভিত্তি ধরে রাখব না, বরং ভবিষ্যতের সম্ভাবনাকে কাজে লাগিয়ে সম্পর্ককে আরও বিস্তৃত করতে চাই। তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত আমলাতান্ত্রিকতা কমাতে হবে বাংলাদেশকে।
is
British বাণিজ্য দূত বলেন, বিনিয়োগকারীরা স্থিতিশীলতা চান।
both sides like Bangladesh.
আইন শৃঙ্খলা নিয়ে অন্তর্বর্তী সরকারের নেয়া পদক্ষেপ বিনিয়োগকারীদের জন্য উৎসাহজনক, যা ব্রিটিশ বিনিয়োগকারীদের মধ্যেও আস্থা বাড়াচ্ছে বলে জানান তিনি।
We're opening for further investment already exist and opportunities. You know, what we have to do Use this time.
Ahmed Reza, Jamuna news, Dhaka.